এই দেখুন দাদা শুয়ে শুয়ে আঙুর খাচ্ছে, এই ছেলে দিচ্ছে, কোথায় গেল ছেলে, ওই পাশে আছে। আর এই শুয়ে শুয়ে দেখছেন তো, দেখুন আমার ছেলে দিচ্ছে ওরকম ছুঁড়ে ছুঁড়ে, খোলা খাটের ওপাশে পড়ে যাচ্ছে আঙুর কিন্তু। আর দাদা আঙুর খাচ্ছে, আমি এখন খাবো না আঙুর, ওই দাদাই খাচ্ছে। সব পড়ে যাচ্ছে কিন্তু এপাশ ওপাশ করে। দেখাও আঙুরটা, এই দেখুন, দেখছেন তো, দেখুন চারিদিকে আঙুর ছুটছে, দেখছেন তো। হেবি দুষ্টু আমার ছেলে, ভীষণ দুষ্টু এবং দেখতে। চলুন উঠে এবার ঘুম হলো, ভাত ঘুম হলো, এবার উঠে চা টা খাওয়া, খেয়ে আবার একটুখানি বেরোবো, একটুখানি একটা নতুন খাতা আছে
ভয় হয়।
হুম।
সেখানটায় যাওয়ার আছে।
ও তাই নাকি?
যা ওরে বাবারে, দেখছেন তো, দেখুন শুধু, এই দেখুন কে করছে আমার ছেলে, দেখছেন, দেখতে পাচ্ছেন ওই যে দেখছেন, হ্যাঁ দেখেছেন, হ্যাঁ দেখছেন তো,
তাই নাকি?
ঠিক আছে।
দেখুন শুধু ওই রকমই করছে আঙুলগুলো নিয়ে ওই রকম করছে। আবার রকির কাছে যাচ্ছে, আবার রকিও বিশাল চিৎকার করবে, বুঝলেন তো, আঙুলগুলো ছুঁড়ে ছুঁড়ে এইসব করছে। চলুন উঠে যাই, কোথায় যাই না যাই সন্ধ্যেবেলা পুরোটাই দেখাবো। দাদাকে দেখো শুয়ে শুয়ে আঙুর খাচ্ছে, আর কি করবে বেচারা, আঙুর ছাড়া আর কিছু গতি নেই, আঙুরই গতি, তাই আঙুর খেয়েই মেটা।
বাড়ি কত ভালো লাগে দিচ্ছে।
এই দেখুন বন্ধুরা, এই যে নববর্ষে এই যে দাদা নতুন শাড়ি কিনে দিয়েছে আমাকে, এই দেখুন, সেটাকে এখন পরে দাদা আমাকে কোথায় নিয়ে যাবে তার জন্য একটু সাজুগুজু করছি, দেখুন। আবার কি আছে
পয়লা বৈশাখ তোমাদের সব আছে নাকি?
এই দেখুন, এবার এই শাড়িটা পরে নিই, দাদা দিয়েছে এটা কিন্তু আমাকে নববর্ষে, শাড়িটা পরা হয়নি। এই যে চলুন, পরছিলাম না কিন্তু দাদা খুব রাগারাগি করছে, হ্যাঁ কেন পরবে না কেন পরবে না, তার জন্য আমি ভাবলাম কি পরেই নিই শাড়িটা, পরে একটুখানি যাবো, এক জায়গায় আছে নেমন্তন্ন, সেইখানে। চলুন শাড়িটা পরে নিই, পরে তারপরে দেখাচ্ছি। এই দেখুন পুরো রেডি হয়ে গেছে, কিন্তু বলবেন শাড়িটা পরে কেমন লাগছে, নতুন শাড়িটা পরে। চলুন দাদার সঙ্গে এবার একটুখানি ঘুরু ঘুরু করে আসি, তারপরে রাতে এসে যা করার পুরোটাই দেখাবো। চলুন চলুন, দাদা বেরিয়ে গেছে, এবার আমিও বেরিয়ে যাই, ঘুরে আসি একটুখানি।
আচ্ছা।
এই দেখুন যার জন্য সেজে গুজে বেরোলাম, এই যে নিয়ে চলে এসেছি।
হুম।
এই যে সাহা জুয়েলার্স নেমন্তন্ন ছিল, কি কি দিয়েছে, একটা ক্যালেন্ডার, তো আর কি দিয়েছে, এ হে,
কি খুলে ফেলে দিয়েছে লাড্ডুগুলোকে।
এই যে লাড্ডুর প্যাকেট। ক্যালেন্ডারটা কি করেছে দেখি। ক্যালেন্ডারটা ওনারা সাহা জুয়েলার্স কিন্তু খুব সুন্দর করে, এবারে কি করেছে জানি না।
লক্ষ্মী গণেশ,
দারুণ দারুণ, এই দেখুন দারুণ করেছে কিন্তু ক্যালেন্ডারটা, খুব সুন্দর লাগছে, হেবি সুন্দর লাগছে ক্যালেন্ডারটা, খুব সুন্দর হয়েছে দেখুন।
লক্ষ্মীনারায়ণ। আমার লক্ষ্মীনারায়ণ আজকে লক্ষ্মীনারায়ণ এসছে ওর ঘরে।
চলুন।
লক্ষ্মী।